তো চলো বন্ধুরা, কালকের ভিডিওটা তোমাদের দেওয়া হয়নি, তাই আজকে আবার তোমাদের ভিডিও ভিডিওটা দিচ্ছি আমি। তো দেখো, তো কালকে বেগুন পোড়া করেছিলাম, বলেছিলাম তোমাদেরকে বেগুন পোড়া করবো, তো বেগুন পোড়া করেছি। আর বড় একটা বেগুন পুড়েছি, আর পুড়াতে পুড়াতে দেখো একদম পুড়ে গলে গেছে। তো চলো, আর এটা হচ্ছে পাবদা মাছ। তোমাদের বলেছিলাম কালকে পাবদা মাছ করবো, আমার মেয়ে পাবদা মাছ খেতে ভালোবাসে, তাই পাবদা মাছ এই যে বেশি না ছ পিস করছি। তা ছ পিসের মধ্যে তো নিশ্চয়ই আমি এক পিস খাবোই, তো আর মেয়ের জন্য সব। আর এই যে বেগুন পোড়াটা পুরো কমপ্লিট হয়ে গেছে, এই যেখানে রেখে দিলাম। তা বেগুনটা পরে আস্তে আস্তে জল দিয়ে ছাড়াবো, এখন না, আগে মাছটা করে নিই। মাছের ঝালটা এই যে সর্ষে বাটা আর লঙ্কা বাটা সব একসাথে পেস্ট করা হয়ে গেছে। তো আমি এখন খুলবো, এই সর্ষে বাটাটা দিয়ে দেবো। তোমরা সবাই জানো রান্নাটা, তাও আমি তোমাদের বলছি, কিছু করার নেই, কী করবো, বলতে হয়, নাহলে বলবে কি এটা কি। আর এই যে কালো জিরে দিয়ে দিলাম, তেল দেওয়ার পরে কালো জিরে দিয়ে দিলাম। এবার সর্ষেটা এই যে দিয়ে দিলাম। তা পাবদা মাছটা বেশি একটা করবো না, অল্প ঝালের মতো করবো, কারণ আমার মেয়ে খাবে, এই যে তার জন্য করবো। ও ও খেতে ভালোবাসে, ওর বাবা খুব মানে বলে যে ও যে মাছটা ভালোবাসে সেটাই আনবো, তা ওর জন্য সেটাই এনেছে। তো নুন দিয়ে দিলাম। তো চলো, আর কি বলবো তোমাদের আর কিছু বলার নেই। আর আরেকটা কথা তোমাদের বলি যে আজকাল যা দেখছি যে নিজেদের নিজেদের মধ্যে ইউটিউবে ঝামেলা লেগে গেছে, তো এটা বেশ খুশির খবর। হুম, কেন এক এক সময় পিঙ্কিকে নিয়ে খুব অনেক কথা বলা হয়েছিল, তা দু হাজার তেইশে সবাই প্রমাণ পেয়ে গেল যে পিঙ্কি সত্যি না মিথ্যে।
ভয়েস দিইনি, পরে ভয়েস দেবো।
তো সবাই সবার ভিউজ কামানোর জন্য যে যা বলো, মানে রক্ষিতা বলে এই বলে সে বলে, যাই হোক সবাই বলে ইউটিউবে, সেটাই শুনলাম।
খাবারের জিনিস গন্ধ শুকলে কি হয়?
তাদের মধ্যে ঝামেলা লেগে গেছে। বাহ, আমি খুব খুশি, খুব খুশি, কেন আমরা তো এইসব নিয়ে থাকি না, এইসব নিয়ে আর আমাদের ইনকামেরও কোনো প্রয়োজন লাগে না, তাই জন্য।
গন্ধ লাগবে কিসের জন্য? সর্ষে বাটার।
তো এইটুকুনি বলার ছিল। আমি খুব খুশি হলাম জানো কালকে ভিডিওগুলো দেখে। তো যাই হোক, এই অবধি তোমাদের জন্য, আর পরে আসি, টাটা।